ফ্রেন্ডস, হাইকোর্টের নির্দেশে এই মাম্পি দাস, এই সন্দেশখালীর যে আন্দোলন করেছিল মাম্পি দাস, সেই মাম্পি দাস মুক্তি পেল। হাইকোর্টের নির্দেশে জামিন পেল মাম্পি দাস। তো তৃণমূল এই মাম্পি দাসকে জেলবন্দি করে দিয়েছিল। মাম্পি দাস অত্যাচারের বিরুদ্ধে আওয়াজ তুলেছিল, সেই কারণে শেখ শাহজাহানের বিরুদ্ধে আওয়াজ তুলেছিল, জঙ্গিদের বিরুদ্ধে আওয়াজ তুলেছিল, সেই কারণে। হ্যাঁ, তৃণমূল জঙ্গিদের দিয়ে মহিলাদের উপর অত্যাচার করাবে, তারপরে মহিলারা যখন আন্দোলন করবে, সেই অত্যাচারের বিরুদ্ধে কথা বলবে, অন্যায়ের প্রতিবাদ করবে, তখন তাকে জেলে ঢুকিয়ে দেবে। আর ভাবছে যে এই সিস্টেম চলবে। হুম, এই হিন্দু বিরোধী সিস্টেম ধ্বংস হতে চলেছে, সেই কারণে তৃণমূল চতুর্দিক থেকে থাপ্পড় খাচ্ছে, হাইকোর্ট থেকে থাপ্পড় খাচ্ছে। তৃণমূল যেটা চাইছে সেটা আর টিকছে না। এর থেকে এটাই বোঝা যাচ্ছে এই হিন্দু বিরোধী সিস্টেম ধ্বংস হতে চলেছে, ডেস্ট্রয় হবে হিন্দু বিরোধী সিস্টেম। এটা হচ্ছে বিষয়।